কেউ আছে মানে? কেউ আছে মানে? কেউ না মানে? কেডা কেডা কি করবো না? কেডা কি করবো? হ্যাঁ ভাই, যান। যান তো।
আপনি কি কই যাবেন?
এই যে সামনে যাবো চৌরাস্তা।
না আপা, যাইতাম না, এখন যাইতাম না, ভাল লাগতেছে না।
আরে যাইতাম না মানে? আপনি টাকা বাড়াই দিব, যান।
না, অন্য একটা রিক্সাতে যান গা।
রিক্সা তো এখানে আর নাই।
খারাপ লাগতেছে।
আরে ভাই, বাসায় গিয়ে ইফতার করবো, ইফতারের সময় হয়ে গেছে।
আর খারাপ লাগতেছে, আপনি অন্য একটা গাড়িতে যান।
আপনি যাইতে বলছি, আপনি যাবেন?
না, আমি যাইতাম না, আপনি একটা গাড়িতে যান, আমার ভাল লাগতেছে না।
তারপরে না গেলে আপনি রিক্সা লেগে বলেছেন কে?
আমি মাত্র আইছি, আমার এখন ক্লান্ত লাগতেছে, আমি এখন যাইতাম না, আপনি অন্য একটা গাড়িতে যান।
আপনি যাইতে গেছে, আপনি এখন এখন যান।
আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন? গাড়ির কি অভাব আছে এখানে?
আমি আপনার বলছি যে 20 টাকার বার আপনি 50 টাকা দিব, যান।
বলতেছে খারাপ লাগতেছে, এরপর আপনি বলতেছেন 20 টাকার ভাড়া 50 টাকা দিবেন।
আপনি গাউরামি করতেছেন যে?
নামেন আপা, নামেন নামেন।
না, আমি নামতাম না, আমি উঠছি না, আমি উঠছি, আমার লয়ে যাবেন।
নামেন। কি অদ্ভুত, বলতেছে ভাল লাগতেছে না, আপনি নামেন।
আমি নামতাম না, আমি উঠতে বসছি, আপনি আমার লয়ে যাইবেন।
আমি যাইতাম না।
আমরা যাইতে যান।
না, আমি যাইতাম না।
হ্যাঁ যান, যান উঠেন।
আপনি গায়ে হাত তো দেন কেন?
কি এর গায়ে হাত দিছি? আমি কইছি যাইতে, যাইতে কইছি, আপনি যাইবেন এখন।
ধাক্কা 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 দিচ্ছেন কেন আপনি? সব জায়গায় ক্ষমতা চালান নাকি?
উঠা বইছি না আমি, আমি নামতাম না, চলেন।
না, আপনি গাড়ি থেকে নামেন।
না, আমি খালি রিক্সা বাইয়ে উঠছি।
আমি যাবো না, যাবো না, আমার ভাল লাগতেছে না,
আপনার বলছিলাম টাকা বাড়াই দিব।
শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে।
সরি তো কাছে তাহলে রিক্সা লয়ে বাইরেছেন কেন?
আপনি গায়ে হাত দিতেছেন কেন?
যাইতে বলছি যান।
কি অদ্ভুত এটা।
তোর যাইতে বলছি, তুই যা,
না না, আমি যাবো না, আপনি নামেন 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 তো।
যা।
এই ভাই, কেউ আছে না এখানে?
তারা রিক্সা করলে কেউ আছেন মানে? কেউ আছে মানে? কেউ আছে মানে? কেউ না মানে? কেডা কেডা কি করবো না? কেডা কি করবো? হ্যাঁ, কেডা কি করবো?
এই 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 আবার আবার কে গেছে সেখানে? হ্যাঁ, আপনি ওর মারতেছেন কেন?
আরে ভাই,
হ্যাঁ,
তোর উঠতে কইছি তো উঠ।
আমি মাত্র বাজার থেকে আসছি, খুব ক্লান্ত লাগতেছে, এখানে একটু বসে রয়েছি।
হুম,
উনি হুট করে না বললে গাড়িতে উঠে গেছে, উঠে বলতেছে যে উনি চৌরাস্তা যাইবো, 20 টাকা জায়গায় 50 টাকা উনি দিব আমাকে, আমি ওনাকে নিয়ে যেতাম। আমি বলতেছি আমার শরীরটা খারাপ লাগতেছে, আপনি অন্য একটা গাড়িতে যান।
হ্যাঁ,
এই কথাটা কেন বললাম? এই কারণে সে আমার গায়ে হাত তুললো, আমাকে গালে চড় মারলো।
আপনি একটু দেখতে যে খুব ভদ্রলোকের মেয়ে, ঘরের ফ্যামিলির মেয়ে, আপনি ওর ওইভাবে একটা রিক্সা ড্রাইভারের গায়ে হাত দিতে আছেন?
আমার ইফতারের সময় গেছে, এরা বলতেছে খালি রিক্সা নিয়ে এইখানে বসে রয়েছে,
হ্যাঁ
ইফতারি আরো 1 ঘন্টা সময় আছে।
আমার নিয়ে যাইতে বলছি।
হ্যাঁ, ইফতারের সময় হোক, হ্যাঁ যাবে না না যাবে, রিক্সা ওর, হ্যাঁ হ্যাঁ যাবে না যাবে, এটা হ্যাঁ ইচ্ছা মতন। আপনি কেন হ্যাঁ ইচ্ছা করে গায়ে হাত দেবেন?
তাহলে খালি রিক্সা নিয়ে হ্যাঁ বসে রয়েছে, যাইতে সমস্যা কি?
হ্যাঁ, না, আপনার কোনো অধিকার না একটা পুরুষের গায়ে আপনি হাত দেবেন, ওকে এখানে হাত দেবেন ওর গায়ে আপনি? হ্যাঁ,
হ্যাঁ চালা।
ও চালাবে না, যাবে না,
না না, আপনি নামেন নামেন।
না, আমি যাইতাম না, তুই চালাবি।
হ্যাঁ যাবে না, হ্যাঁ গাড়ি এর ইচ্ছা মতো যাবে, যাবেন আপনার, আপনি লামি যান,
এখন লোক আরো ডেকে নিয়ে
আমি নামতাম না, তুই চালাবি।
আপনি লামেন লামেন, হ্যাঁ, আপনি কারো কথা শুনেন না, আপনি লামেন, আপনি লামেন,
ওর চালা না। আমি কি ফোন দিব? মানুষ আনবো?
আর মানুষের সামনে লামেন আপনি,
আপনি ফোন দেন না, যাক না, গাড়ি থেকে নামেন, নাইমে পরে ফোন দেন।
মানুষ আনবো?
আনেন, আপনি গাড়ি থেকে নামেন, আপনি গাড়ি থেকে নামেন।
তোর কি মার খেতে আরো মার খেতে মন আছে?
আপনি লামি, হ্যাঁ যাবে না, হ্যাঁ ইচ্ছা, এটা হ্যাঁ ইচ্ছা।
আর কি আরো মার খেতে মন আছে? তোর কি মন চাইতেছে আরো মার খেতে?
আরে আপু, আপনি তো খুব সাধারণ দেখতে আছেন, হ্যাঁ?
আর আমার খেতে মন চাইতেছে তোর।
বেয়াদব মহিলা।
আরে আপনি নামেন।
নামতে বলছি, নামে। তাহলে তোমার শরীরে আঘাত করবো আপনার, ধাক্কা দিয়ে আপনার ফালাই দেবো এখান থেকে। নামেন আপনি।
ধাক্কা দিয়ে?
নামেন, হ্যাঁ।
তুই এখানে থাক।
আচ্ছা, আমি
এখান থেকে তুই লড়বি না, আমি মানুষ নিয়ে এটা।
যান, না, যান, আপনি যান।
কত বড় রিক্সাওয়ালা হয়ে গেছিস তুই, তোর মানুষ নিয়ে তুই তোর ইচ্ছা মতো তোর চেঁচা খাওয়াম।
আমার গায়ে
যান, যান, এরকম মনে দেখছি, যান, যান, আপনি যান।
তুই থাক, এখান থেকে তুই যাবি না।
আচ্ছা, ঠিক আছে, যান আপনি।
মহিলা মানুষ দেখে সারি গেছেন, যদি পুরুষ হইতে ইচ্ছা লাইলাম, এই যে ধরিয়ে দে। মনের মানুষ দেখে কিছু কইলাম না যে।
ভাই জানেন, রোজা রাখছি, কথা বুঝছেন, আর শরীরটা দিতেছে না। মহিলাকে বললাম বুঝাইয়া, তারপর মহিলা আমার গায়ে হাত তুললো।
আর কই না, করতে বেয়াদব মহিলা দেখতে যায় খুব ভদ্র ফ্যামিলি, কিন্তু বেয়াদব। আমরা যার কিনা আমরা যাই, রোজা রয়েছেন, সারাদিন ইত্যাদি ইত্যাদি করেন, যান।
যামু ভাই, মাত্র একটু জিরাইতেছে, গাড়িটা তো চালাইতে হইব নাকি? ঠিক আছে ভাই, আপনার
আচ্ছা, ঠিক আছে ভাই, আচ্ছা, যাই গিয়া আমি, আপনি যাইন গিয়া, বাসা যাইন গিয়া।
আচ্ছা ভাই, ঠিক আছে।